আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello everyone, this is me Golam Rabbi and welcome to my another live video. যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। কমেন্টে জানাবেন আপনারা সবাই কেমন আছেন, ইমান এবং স্বাস্থ্য এবং আপনাদের পরিবারের সবাই কেমন আছে। ভিউয়ার্স, যারা প্রচুর পরিমাণে টাকা লেনদেন করেন অথবা ভাঙতি টাকা, তারপরে বান্ডেল টাকা, যারা নাকি প্রচুর পরিমাণে ট্রানজ্যাকশন করেন, তাদেরকে তাদের জন্য আজকের এই ভিডিওটা হচ্ছে হেল্পফুল ভিডিও। অনেকেই টাকা গোনার মেশিন খুঁজছেন কিন্তু ভালো কোয়ালিটির মেশিন খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমি প্রিমিয়াম সেগমেন্টের কিছু টাকা গোনার মেশিন নিয়ে এসেছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পারবেন এটা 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 কিন্তু মেড ইন তাইওয়ান টেকনোলজির একটি ইউনিভার্সাল। যে আমাদের প্যাকেজিংটা দেখেন, আমরা আপগ্রেড করেছি আমাদের প্যাকেজিংটা। এটা হচ্ছে bill counter and universal, and কি পরিমাণে একটা লাক্সারিয়াস প্রোডাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম প্যাকেজিং এর প্রোডাক্ট বাংলাদেশের অন্য কোথাও আপনারা পাবেন না, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ। এবং আমাদের এই মেশিনগুলোতে বারো বছরের ওয়ারেন্টি অ্যান্ড দুই বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি। ভিউয়ার্স, আমাদের এই মেশিনটিতে পার মিনিটে এক হাজার এক হাজার নোট কাউন্ট করে। দেখেন আপনি, দেখেন এখানে একটা জাল টাকা কিন্তু এসেছে। তো এই জাল টাকাটা কিন্তু আপনাদেরকে ধরে দিয়েছি আমি, আমার এই মেশিনটি ধরে দিয়েছে। দেখেন আমি জাল টাকাটা আবারও এখানে বাইন্ড করে দিব। হ্যাঁ, এই যে এটা জাল টাকা, সো আমি এখানে দিব জাল টাকা। এই যে এই যে দেখেন জাল টাকাটা আবার এখানে আমি জাস্ট এখানে একটা আমি মিক্সড করে দিয়েছি, রাইট? এই যে দেখেন আমি জাল টাকাটা দিয়েছি, কোথায় জাল টাকাটা আছে এটা কিন্তু এই মেশিনটি দেখেন লাস্ট লাস্ট দুইটা টাকার আগে এই টাকাটা ছিল, ও কিন্তু আইডেন্টি করে দিয়েছে। অ্যান্ড ফাইনালি আমি আরো এই দুইটা টাকা আছে এটাও গুনে দিয়েছি। একশো এক পিস নোট আছে, এইটা এই একশো এক পিসের মধ্যে এটা ফেক নোট, সে কিন্তু আইডেন্টি করে দিয়েছে। ভিউয়ার্স, এত প্রিমিয়াম কোয়ালিটির একটি মেশিন বাংলাদেশের কোথাও যদি আপনি পান, আমি আপনাকে বললাম আপনার থেকে আমি পঁচিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসবো, আমি গ্যারান্টি দিলাম। বাট আমরা এই প্রোডাক্টটা আপনাকে আজকে অনলি ফর একুশ হাজার টাকায় দিচ্ছি। তবে এই প্রোডাক্টটা বারো বছর ওয়ারেন্টি, দুই বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি। অনেকেই বলতে পারেন যে ভাই দাম বাড়ালেন কেন, আমাদের এটা লাস্ট মান্থও প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা। সো এখন পাঁচশো টাকা বেড়েছে। আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন, যারা ব্যবসায়ী তারা খোঁজ নিয়ে দেখেন এগুলোর ভ্যালু কি পরিমাণ বাড়ছে, ট্যাক্স কি পরিমাণ বাড়ছে। সো এগুলা যদি আপনি জানেন, আপনিই বলবেন যে ভাই পাঁচশো টাকা আপনি খুব বেশি বাড়ান নাই, আপনার দুই হাজার টাকা বাড়ানো উচিত ছিল। সো আজ একুশ হাজার টাকা এইটা। হুম, আর এরপরে যে মেশিনটি আমি আপনাকে দেখাবো অনলি ফর, দেখেন আবার এইটাতে দাম একটু পাঁচশো টাকা বাড়ায়, এইখানে আপনাকে তিন হাজার টাকা জিতিয়ে দিচ্ছি। আমাদের এই মডেলটাও, এই যে আপনাদের আমার এই মডেলটা মেগাটন ব্র্যান্ডের, এই যে দেখেন আমাদের প্যাকেজিংটা কতটা সুন্দর করে নিয়ে এসেছি। সরি, এইখানেও আছে দেখেন মেগাটন, এই যে দেখেন কতটা প্রিমিয়াম একটা প্যাকেজিং নিয়ে এসেছি ইল্লা মাশাআল্লাহ। এখানে দেখেন লেখা আছে মেগাটন ব্র্যান্ড। এই এই মেশিনটা আছে বারো বছরের ওয়ারেন্টি হবে অ্যান্ড দুই বছরের গ্যারান্টি তো আমাদের থাকছেই। এটা জাস্ট এটার মডেলটা নাম্বারটা আমি বলে দিব, M T eight hundred, M T eight hundred. এই মডেলটা আপনারা দেখবেন বিভিন্ন অনলাইন পেজে তেরো হাজার পাঁচশো টাকা থেকে পনেরো হাজার টাকা আপনাদের আপনাদের কাছ থেকে হাঁকিয়ে নিচ্ছে। বাট আমরা কিন্তু এই প্রোডাক্টটা এক মাস অফার প্রাইস দিব অনলি ফোর, এই যে দেখেন দশ হাজার আটশো টাকা, মডেল এমটি এইট হান্ড্রেড, মাত্র দশ হাজার আটশো টাকা। জাপান টেকনোলজির কোনো মেশিন বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। এরপরে আরেকটা আছে যেটা প্রিমিয়াম সেগমেন্টের খুবই খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটি মেশিন। এটার রিভিউ আমার কাছে অনেক আছে। এটার মডেল নাম্বারটা A L six one double zero. এটার প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র ষোলো হাজার পাঁচশত টাকা। এরপরে এই মডেলটা একটু দেখতে পারেন, A L seven thousand model, বাইশ হাজার পাঁচশত টাকার একটি মেশিন, খুবই লাক্সারিয়াস আর প্রিমিয়াম হেভি কোয়ালিটি। বাবারে বাবা, অনেক অনেক হেভি, বিলিভ করেন অনেক হেভি। এই মেশিনটা বাইশ হাজার পাঁচশত টাকা, বাট আজকের প্রাইস এটা আমি করে দিচ্ছি ষোলো হাজার পাঁচশত টাকা। এরপরে দেখেন এই যে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি আরেকটি তাইওয়ানের মেশিন ইউনিভার্সাল। একটু এদিকে আসেন ভাইয়া, একটু আমি জাস্ট দেখাবো। এই সেভেন এইট ডাবল জিরো একটা মেশিন বাই করো। এই যে দেখেন ভাইয়া, এই এই যে মডেলটা দেখেন, universal and made in Taiwan. এইটার প্রাইস আজকে দিচ্ছি আমরা ষোলো হাজার পাঁচশত টাকা। আমাদের প্রাইস একটু বেড়েছে, নেগোসিয়েশন করবেন আপনারা মেহেরবানি করে, আমি আশা করি। এই যে দেখেন এটা হচ্ছে A L seven six double zero মডেলের, দেখেন কতটা প্রিমিয়াম একটা মেশিন হতে পারে। এটা কিন্তু খুবই প্রিমিয়াম। আর এইটার মধ্যে আপগ্রেড যেটা, সেটা কিন্তু আমি প্রাইস কমিয়ে দিচ্ছি আপনাদেরকে, টেনশনের কোনো কারণ নাই। দাম গোলাম রাব্বি ভাইয়ের কাছে বাড়লেও কোনো সমস্যা নাই, কমলেও কোনো সমস্যা নাই। আরেকটা আছে দেখেন, এই প্রোডাক্টটা বাজারে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে তেরো হাজার আটশো টাকা আমাদের মেগাটন ব্র্যান্ডের নিলে। আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে মেগাটন ব্র্যান্ড, এটা হচ্ছে মেগাটন, হ্যাঁ মেগাটন ব্র্যান্ডের নিলে কত, তেরো হাজার আটশো। আর যারা নাকি এই যে সিক্স থ্রি ওই যে মেগাটন ব্র্যান্ড ছাড়া নিবেন, জাপান টেকনোলজি ছাড়া নিবেন, তাদের জন্য বারো হাজার পাঁচশো। সো একবার ইজি করে দিয়েছি, সেম জিনিস যেটা ভালো লাগে আপনি নেন। আর এই যে এখানে আরেকটা আছে হোয়াইট কালার, এইটাও বারো হাজার পাঁচশো, সিক্স থ্রি ডাবল জিরো, দুইটা তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে। ওকে, আর এই যে দেখেন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির মেশিন নিয়ে এসেছি সেভেন এইট ডাবল জিরো। এই মেশিনটা আমার এখানে অনেক বেশি চলতেছে, খুবই ভালো একটি মেশিন, প্রিমিয়াম সেগমেন্টের আমাদের সেভেন এইট ডাবল জিরো যে মেশিনটি, এটাও তিনটা ডিসপ্লে, অনলি পনেরো হাজার পাঁচশত টাকা। এইটা হচ্ছে সেভেন এইট ডাবল জিরো দেখেন, আর এটা হচ্ছে seven six double zero. So এই মেশিন দুইটা কিন্তু look like same price, but প্রাইসটা এক হাজার টাকা এটাই বেশি, এক হাজার টাকা এটা কম, এটা আপগ্রেড, বাট এটা আমরা অফার দিচ্ছি, এটা দাম কিন্তু আবার উনিশ বিশ হাজার হয়ে যেতে পারে। ওকে, আর এটা ব্যাকডেট প্রোডাক্ট, বাট এটা তাইওয়ান টেকনোলজি অ্যান্ড হচ্ছে এটা আগের ভার্সন, এই কারণে এটার প্রাইস অনেক ভালো রিভিউ আছে, এই কারণে এটার প্রাইসটা বেশি। সো আপনারা যারা বিভ্রান্ত হতে না চান তারা কিন্তু অবশ্যই আমাদের এই ব্রাঞ্চটিতে, আমাদের এই টাকা গোনার মেশিনের বিখ্যাত দোকান ইনসাফ ইলেকট্রনিক্স আসতে পারেন। আর সকল ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আসলে ভাই দেখেন দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। ব্যবসা করেন হকের উপরে থেকে, হালালের উপরে থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দিগিতে আলাদা বারাকা এনে দিবেন। কাস্টমারকে সবসময় আলাদা চোখে দেখবেন। কাস্টমার আপনার আমার থেকে যারা পণ্য পারচেস করে তারা অবশ্যই বেশিরভাগ ব্যবসায়ী হয়, তো সেই উদ্দেশ্যে বলবো আফটার সেল সার্ভিসটা ভালো দিবেন আপনার কাস্টমারকে, আপনার কাস্টমারকে আলাদা সম্মান দিবেন, আলাদা ভালোবাসা দিবেন, আপনার জিন্দিগিতে মহান রব আলাদা বরকত নিয়ে আসবেন।
গোল্ড কালারের এটা কি ভাই?
এটা হচ্ছে গোল্ড কালারের একটি মেশিন, রোজ গোল্ড কালারের মেশিন অনেকে চায়। এটা হচ্ছে পুরোটা সাইডে ডিসপ্লে।
আচ্ছা,
এই প্রোডাক্টটার দাম আমাদের এখানে বাইশ হাজার টাকা ছিল। আর এখানে অনেকে আবার দেখবেন আপনি সামনে গ্লাস দিয়ে বাইশ হাজার পঁচিশ হাজার বিক্রি করে, বাট ওইগুলো ওইগুলো আপনি একটা ফেক নোট, আমি যে ফেক নোটটা দিয়ে গুনেছি ওই ফেক নোটটা আপনি নিয়ে আইসা আপনি দেখবেন ওই মেশিনের টাকা জাল টাকা ধরে কিনা, কখনোই ধরবে না, আমি গ্যারেন্টি দিয়ে দিলাম। হ্যাঁ, তো এইটা আজকে ওই মেশিনের থেকে আমার এই মেশিন অনেক বেটার। আর এইটা আপনি যদি আজকে নেন মাত্র পনেরো হাজার পাঁচশত টাকা রাখবো। আর পাঁচ হাজার পাঁচশো টাকায় টাকা গোনার মেশিন, থাম্বনেল দেখে অবাক হয়েছেন যারা, তাদেরকে বলবো যে দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকায় গোল্ড কালারের এই মেশিনটিও আছে। এটা মেশিন আপনি আমার কাছে থেকে নিতে পারবেন, বাট এটা কোয়ালিটি ভালো হবে না, আগেই বলে দিচ্ছি। এটা যদি নেন কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি পাবেন না, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটি দেখাই দিব বান্ডেল টাকা গোনার মেশিন যারা নিতে যাচ্ছেন, এটা একটা আছে, এটা জাস্ট রাবার করে গুনতে পারবেন। এটা অনলি ফর পঁচাশি হাজার টাকা। এটা আছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আমি প্রাইস দেখবেন অনেকে বলবে ভিডিওর মধ্যে ভাই আমি প্রাইসটা বলতে চাচ্ছি না, তারা কিন্তু আপনাদের কাছ থেকে ডাকাতি করার চেষ্টা করে। So be careful. So এক লক্ষ পনেরো হাজার টাকা বাংলাদেশের ইতিহাসে রেকর্ড কোনো আল্লাহর বান্দা দিতে পারবে না। এখন যেই পরিমাণ ট্যাক্স, যেই পরিমাণ এই মাল আনতে কষ্ট হয়, এইটা এত দাম দিয়ে এত কমে এই মেশিন কেউ দিতে পারবে না। সো এটার সাথে কিন্তু একটা এক্সট্রা মনিটরও আছে ভাইয়া, ঠিক আছে, এক্সট্রা মনিটরও আছে। তারপর এখানে আরেকটা আছে আমাদের ডেস্ক ক্যাপসুল টাইপের যারা নিতে চাচ্ছেন, এই ক্যাপসুল টাইপের মেশিন যদি নেন এটা দাম রাখবো আমরা আজকে এক লক্ষ সাতাইশ হাজার পাঁচশো টাকা ছিল, এটা আমরা আরেকটু কমিয়ে দিচ্ছি এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা। আর এখানে এই একটা মেশিন আছে অনলি এক লক্ষ টাকা, এটা আপাতত প্রাইস দিচ্ছি। আর প্যারাগন প্লাস আছে আমাদের এক লক্ষ দশ হাজার টাকা। সো এছাড়াও আরো অনেক ধরনের মেশিন আমাদের কাছে আছে, আপনারা যোগাযোগ করবেন। এই মেশিনগুলো আপাতত টাকা দিয়ে গুনে দেখাতে পারলাম না, আমাদের শোরুমের বিলবোর্ডটি দেখিয়ে দিবেন। এবং আমাদের শোরুম সরাসরি ভিজিট করতে হলে আপনাদের কি করতে হবে, বায়তুল মোকাররম এ ব্লক আসতে হবে, এ ব্লক এসে ছয় নাম্বার গেট আসতে হবে। এ ব্লক ছয় নাম্বার গেটে এসে ঠিক আমাদের নাম্বারে কল দিলে অথবা এখান থেকে দাঁড়ায় দেখলেও আপনারা দেখতে পারবেন। এই যে ছয় নাম্বার গেটটা একটু দেখিয়ে দিবেন আপনি, আমার পরিচয় ভাইকে বলবো। হ্যাঁ, এই যে দেখেন এইটা হচ্ছে রাইট, ক্যামেরাটি একটু উঁচু করেন, এটা হচ্ছে ছয় নাম্বার গেট। এবার আপনি ঠিক পিছনে দেখান, পিছনে আপনার, হ্যাঁ এটা হচ্ছে এ ব্লক, একেবারে এই গলিটা হচ্ছে এ ব্লক। এই যে এ ব্লক থেকে এসে আপনার একটু এবার আসেন, ক্যামেরাটা একটু দিকে নিয়ে আসেন। এই যে আমি আমার এই যে ইনসাফের বিলবোর্ড, এই যে ইনসাফের বিলবোর্ড, হ্যাঁ। আর আমার দোকানটা আলহামদুলিল্লাহ একটু এই যে দেখেন একটু মার্কেটের সকলের তুলনায় একটু বেচাকিনি একটু একটু বেশি বা একটু আলাদা ডিফারেন্ট আলহামদুলিল্লাহ। এই কারণে কিন্তু আমরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ লিখে রাখছি। এগুলো একটু দেখলে আপনারা পাবেন। মার্কেটে এসে ভাই বিভ্রান্ত হবেন না। আমি দোকানে সবসময় থাকতে পারি না, কারণ এই যে দেখেন এই রিসেন্ট দুই ঘন্টার মধ্যে আমি মিনিমাম পাঁচটা ব্লক করছি। এই পাঁচটা ব্লক সারাদিন ওয়ার্ক করার পরে পাঁচটা ব্লক করে এই যে দেখেন পেট পেটের মধ্যে ক্ষুধা, এরপরে খাবার এনে এনে রাখছি নুডলস, ঠিক আছে, এখনো পর্যন্ত খাই না, এই যে পেটটা পড়ে আছে, মানে খুব কষ্ট হচ্ছে কথা বলতে। তারপরও আপনাদেরকে সাপোর্ট দিই, সার্ভিস দিই। আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের পাশে মৃত্যু পর্যন্ত সৎভাবে হকভাবে থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।